জীবন আমার কাঁধে আমি বই।
ওয়াও, এইবার প্রকাশ পেল একেবারে হৃদয় লাগার মতো একটি গান। শাকিব খানের বরবাদ সিনেমার সবচেয়ে কষ্টের মুহূর্তগুলোকে নিয়ে নির্মিত গান Mohamaya. গানটি প্রকাশের সাথেই ভাইরাল হয়ে গেছে গোটা নেট দুনিয়ায়। আর এই গানটি গেয়েছে আমাদের সবার প্রিয় Noble Man, যাকে তো কণ্ঠের জাদুকর বলতেই হবে। এই গানটা একবার শুনলে সত্যি চোখে পানি চলে আসবে। শাকিব খানের একপাক্ষিক প্রেম, তার কষ্ট, তার ভালোবাসা এবং পাগলামি সবকিছু এক ফ্রেমে এনে দিয়েছে Mohamaya গানটি। আর ভাই, যারা বরবাদ সিনেমাটা আগেই দেখেছে তারা সকলেই বলছে এই গানটি নাকি সিনেমার বেস্ট পার্ট। আরও মজার ব্যাপার হলো, বরবাদ সিনেমার দুইটা প্যাশনেট গান আছে, একটি প্রতি নিঃশ্বাস আর একটি এই Mohamaya. দুইটাই একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো গান। তো দর্শক, আপনারাই বলুন আপনার কাছে কোন গানটি সুন্দর লাগলো, Mohamaya নাকি প্রতি নিঃশ্বাসে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই এক্সক্লুসিভ আপডেট মিস করতে না চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের স্টার কথা।
আমি কে, আমি কে, আমি কে?